এটি একটি সরকারি অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স হলেও এতে নেই পর্যাপ্ত গতি, এমনকি অক্সিজেন সিলিন্ডারও। এলাকাবাসীর সুবিধার জন্য ব্যাটারি চালিত অটোরিকশাকে অ্যাম্বুলেন্সের রূপ দেওয়া হলেও দুর্ভোগ কমেনি এলাকাবাসীর। এলাকাবাসীর ভাষ্য, উপজেলা প্রশাসনের তৈরি ব্যতিক্রমী এই অ্যাম্বুলেন্সটি পৌঁছানোর আগেই অনেক সময় মারা যায় রোগী।
অসুস্থ হয়ে পড়লে তখন অ্যাম্বুলেন্স আমাদের পাওয়া খুব সমস্যা হয়, কারণ আমাদের এলাকায় অ্যাম্বুলেন্স নাই কোনো। নাগেশ্বরী কিংবা কুড়িগ্রাম থেকে ফোন করে আনতে হয়। অনেক সময় দেখা যায় অ্যাম্বুলেন্সটা অন্য জায়গায় চলে যায়, এদিকে আমাদের রুগী নিয়ে খুব সমস্যা হয়। কিন্তু আমাদের উপজেলা প্রশাসন আমাদের এলাকায় একটা অ্যাম্বুলেন্স দিছে, অটোতে চালাইতে হয় সেটা।
সম্প্রতি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় রোগী পরিবহন করতে দেখা যায় ব্যাটারি চালিত এই অ্যাম্বুলেন্সটিকে। ব্যতিক্রমী এই উদ্যোগটি নেওয়া হয়েছে খোদ উপজেলা প্রশাসনের পক্ষ থেকেই।
এ ধরনের সুবিধা এতদিন আগে দেখি নাই। এখন দেখতেছি যে আসলে চেয়ারম্যানের আওতায় বা উপজেলা থেকে যে গাড়িটা দিয়েছে, এতে অনেক রুগী যায়, কিন্তু তারপরেও একটু দুর্ভোগ পোহাইতে হয়।
রোগী পরিবহনে উপজেলা প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানালেও সেবার মান নিয়ে আক্ষেপ প্রকাশ করেন এলাকার অনেকে। তারা জানান, খরচ কম হলেও ধীরগতির কারণে দুর্গম এলাকায় পৌঁছাতে সময় লেগে যায় পরিবহনটির।
আগে তো ছিলই না, এখন হয়তো এলাকায় কিছু সংখ্যক মাইক্রো হয়েছে, হয়তো ডাকলে পাওয়া যায়, তড়িৎ গতিতে হয়তো যায়। তারপরে সরকারিভাবে এই যে অ্যাম্বুলেন্সটা আপনারা সরকার বরাদ্দ দিছে, ভালো হয়েছে, কিন্তু তারপরেও আমার মনে হয় যে গুণগত মানের চেয়ে যদি আরও একটু ভালো হতো, আরও এলাকাবাসীর জন্য আরও একটু ভালো হতো।
এমতাবস্থায় উন্নত প্রযুক্তি সম্বলিত একটি অ্যাম্বুলেন্স ও উপজেলার সরকারি চিকিৎসা সেবার মান বৃদ্ধির দাবি জানান জনপ্রতিনিধিরা।
দুইটা ডেলিভারি রোগীকে নাগেশ্বরী পাঠাইতে সম্মত হয়েছে এবং সুস্থ সবলভাবে তার ডেলিভারি হয়েছে। এর মধ্যে একটি পথ পাগলিও ছিল, যার প্রসবের ব্যথা ওঠার পর আমার এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে নাগেশ্বরী পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে তার যথাযথভাবে বাচ্চা প্রসব হয়েছে। এর মধ্যে বেশ কিছু রুগী পাঠিয়েছে। আসলে আমরা কিছু নাম্বার করে দিয়েছি, কিন্তু আসলে ফিক্সড কোনো যদি বেতনভোগী ড্রাইভার না থাকে, এটার যদি ফিক্সড ইনকাম না থাকে, সে লোকটাকে খুঁজে নিয়ে এসে বারবার দেওয়া বা আমার পার্সোনাল পক্ষ থেকে দেওয়া থেকে খুব একটা ভালো মানের সেবা দিতে পারছি না।
দুর্গম এলাকায় পৌঁছাতে বেগ পোহাতে হয় ইঞ্জিন চালিত গাড়িগুলোকে। তাই সেসব অ্যাম্বুলেন্সের বিকল্প হিসেবে মানুষের দুর্ভোগ কমাতে ব্যাটারি চালিত অটোরিকশাকেই অ্যাম্বুলেন্সের রূপ দেওয়া হয়েছে বলে জানান কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ।
আসলে আমরা অ্যাম্বুলেন্সটি ডিজাইন করি আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ অন্যান্য এক্সপার্টদের নিয়েই। যতটুকু আমার জানা যে ওই স্পেসটুকুতে হওয়া সম্ভব। আসলে অরিজিনাল যে অ্যাম্বুলেন্স সেটার সমান তো ফ্যাসিলিটি পাওয়া সম্ভব না, তবে আমার বিশ্বাস যে একটু কষ্ট করে হলে এভাবেই যাতায়াত সম্ভব।